বুবু কি ভালো আছে? ভালো নাই। ওই দেশের রান্না বান্না ভাই আর এই দেশের, এই যে শীত যাচ্ছে, আমাদের বুবু থাকলে পাটি সাপটা পিঠে খায় একটা ছবি পোস্ট করতেন, আর সেই দিন নাই। কথা কন না কে? মাঝে মাঝে বুবু কল রেকর্ড ফাঁস হয়, মাঝে মাঝে বলে আমি দেশের কাছে আছি, চট করে ঢুকবো। আমরা বলি আপনি আসেন। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবের বাবার, হাউ নাঙ্কেল এখন সামনে আসে না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউ নাঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আসি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু এই চেয়ারে ওঠা কঠিন, অত সহজ না। আগামীতে আমরাও সিদ্ধান্ত নিচ্ছি, আর যাই হোক এই দেশে কোনো নারীকে আমরা প্রধানমন্ত্রী বানাবো না। এই দেশের পুরুষ প্রধানমন্ত্রী চাই কারা কারা হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে পুরুষ, পুরুষ, পুরুষ। আমাদের দাবি একটাই, প্রধানমন্ত্রী পুরুষ চাই। ওদের জ্বালা আর সহ্য হয় না, ওরা গলেও জ্বালায়, ওপরে থাকলেও জ্বালায়। কথা কন, সামনে যাব? তাহলে যুবক, গোপনে প্রকাশ্যে আমরা যা করি সব লিপিবদ্ধ করেন কে? আছে না? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত দুইজন লেখক সদা সর্বদা আপনার আমার জীবনের ডায়েরি লিখতেছে। এদের নাম কিন্তু কেরামান কাতিবিন না, এরা সম্মানিত লেখক। রাগ করতেছেন নাকি আপনারা? দুই কাঁধে দুইজন আছে, ডান কাঁধের জন কি লেখে নেক আমল, আর বাম কাঁধের দা বদ আমল। আর আমাদের দেশে ভণ্ড পীরেরা এদেরকে নাম করে কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, ওই যে শুনছেন না? আচ্ছা ঠিক আছে, ওইদিকে না যাই। কি কথা ভুলে গেছেন? তাহলে গোপনে প্রকাশ্যে যা করি সব খবর কার কাছে? এইবার লোকমানে হাকিম ডেকে বলেন, ইয়া বুনাইয়া আকিমিস হে আমার বর্ষ, আমার কলিজার টুকরা সন্তান, সালাত কায়েম করো, সালাত কায়েম করো। সন্তানদেরকে নামাজি বানানোর দরকার আছে না নাই? পৃথিবীর সফল বাবা তারা নিজের ছেলেদেরকে নামাজি বানাইতে পারে যারা। আর সন্তানকে নামাজি বানাইতে হলে এক নাম্বার ভূমিকা পালন করা লাগবে মার বাবার। কথা কন, আপনি মসজিদে যাচ্ছেন, ছেলেকে মসজিদে নিয়ে যান, নিয়ে যান। ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদ মুখে বানাবেন। আজকের শিশু আগামীর বাংলাদেশ। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যদি নামাজি হয় তাহলে চোর, বাটপার, ইয়াবাখোর, নেশাখোর এগুলো খুঁজে পাওয়া যাবে না। ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাবেন। মুরব্বী যারা ধমক দেন, মুরব্বী মুরব্বী সাবধান, খবরদার, ছোট বাচ্চা গেলে ধমক দিবেন না, আদর করবেন, কোলে নেবেন, অজু না পারলে শিখায়া দেবেন, কথা বলেন। ছোট বাচ্চা যা মসজিদে দৌড় ঝাঁপ করে, লাফালাফি করে, যাই নামাজ জড়ায়, টুপি ধরে দাড়ি ধরে টান দেয়, এটা ছোট বাচ্চা, আট দশ বছর বয়স, দুষ্টমি করারই বয়স, ও দুষ্টমি করবে না। আপনি সত্তর বছরের মুরব্বী লাফালাফি করলে আপনার হাড় হাড্ডির জয়েন্ট ঠিক থাকবি, সব খুলে যাবে। অতএব ছোট বাচ্চা মসজিদে গেলে দুষ্টমি করলে মাইনে নেবেন। ছোট বাচ্চা মসজিদে যাচ্ছে মানে কি, আপনি নিজের চোখে দেখতেছেন আপনার ভবিষ্যৎ প্রজন্ম সব নামাজি হয়ে যাচ্ছে। ছোট বাচ্চার হাত ধরে মেলায় নিয়ে যান, হাটে বাজারে নিয়ে যান, স্কুলে নিয়ে যান, কোচিংয়ে নিয়ে যান। ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যেতে পারেন না? প্রাইভেট পড়ায়, কোচিং করায়, যদি দুই দিন না যায়, এ টাকা দিয়ে পড়া রে, তোকে তো জব কর্ম, এই মফিদুল জ্বালাস না। দুই তিন হাজার টাকার কোচিং করায় কি ধমক দেয়, ছেলে বলে জব করবি। আর জহর আসর মাগরিব এশা ফজর, চোখের সামনে আজানের পর আজান হয়, ওক্তের পর ওক্ত চলে যায়, একবারও বলে না এ মফিদুলে মুসলিম মোখলেস বাবা আব্দুল মমিন, জহরে আজান হচ্ছে মসজিদে যা, স বাপ বেটা একসাথে নামাজ পড়ে আসি, বলে না।
অত নিজেই পড়ে না,
হ্যাঁ, বাপ নিজে পড়ে না, যদি ছেলে খালি ধমক দেবে, এ যা মসজিদে যা, আ তুমি পড়ো না আমাকে কও কেন, ইজ্জত পানসার। অতএব আগে বাবা নামাজি হবে, এরপরে ছেলেকে নামাজের দাওয়াত দিবে। নিজে আমল না করে অন্যকে দাওয়াত দেওয়া যাবে না, কথা কয় না। তার মানে কি, বাবার আগে নামাজি হওয়া লাগবে, তারপরে ছেলেদেরকে নামাজি বানাইতে হবে। স্বামী নামাজ পড়ে স্ত্রীকে দাওয়াত দিবে, স্ত্রী নামাজ পড়ে স্বামীকে দাওয়াত দিবে, ছেলে মেয়ে সবাইকে নামাজি বানাবেন ইনশাআল্লাহ। আর আমাদের ঘরগুলোর সকল সদস্যদেরকে নামাজি বানায় দেন। সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন? হে ঈমানদারগণ, নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। কথা বলে ঠিক কিনা? তাহলে লোকমানে হাকিম বলতেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার আব্বা জান, সালাত কায়েম করো। পারবো তো সন্তানদেরকে নামাজি বানাইতে? কারা কারা হাত তুলে দেখা। লিল্লাহি তাকবীর, আল্লাহ কবুল করুন। একটু জোরে বলুন আমিন। এরপরে সন্তানকে বলতেছেন, ওয়ামুর বিল মারুফ, ও আমার সন্তান, সৎ কাজের আদেশ দিবা, ভালো কাজ করবা, নিজেও ভালো কাজ করবা, মানুষদেরকেও ভালোর দিকে আহ্বান করবা। ওয়ানহা আনিল মুনকার, নিজেও অসৎ কাজ করবা না, অন্যায় করবা না, মানুষকে অন্যায় করতে দিবা না। অন্যায় আছে যেখানে, প্রতিবাদ চলবে সেখানে। সন্তানদেরকে বলতে হবে, বাবা খবরদার, গুনাহের কোনো কাজ করবা না, কাউকে ঠকাবা না, কাউকে ধমক দিবা না, কারোর সাথে খারাপ ব্যবহার করবা। সন্তানদেরকে বুঝাইতে হবে, বাবা অন্যায় কোনো কাজ করবা না, অপরাধ করবা না। এরপরে বলতেছেন অসবির আলা মা আসাবাক, বাবা এই কাজগুলো কথা কাজগুলো করা তো সহজ না, এই কাজগুলো করলে তোমাকে সবর করা লাগবে, ধৈর্য ধারণ করা লাগবে। নামাজ পড়তে গেলেও ধৈর্য লাগবে, ভালো কাজের আদেশ দিতে গেলেও ধৈর্য লাগবে, মন্দ কাজ থেকে নিজেকে বিরত রাখতে গেলেও ধৈর্য লাগবে। চোখের সামনে কেউ সিনেমা হলে যায়, মনে তো চায় আমি একটা সিনেমা দেখি, তোর কারণে বেঁচে আছি। কথা কয় না। হ্যাঁ, ছবির নাম। মেয়েরাও মানুষ, এতদিন কি আসলো হনুমান সিনেমার নাম, স্বামী কেন আসামি? কথা কন নাকি আপনারা? এগুলো সিনেমার নাম, ঠান্ডা মাথার খুনি, হাই রে ছবির নাম, শয়তান পর্যন্ত হাসে এগুলো নাম শুনলে। এগুলো দেখলে সিনেমা সমাজের মানুষের চরিত্র ভালো হবে না খারাপ হবে? একটা মেয়ের খোলামেলা ছবি দিয়ে একটা সেভেন আপ ধরে লেখা আছে, ও নারী তোমার মজা কত, মনে হয় আরসির মতো। একটা নারীর মজা আরসির মতো নাকি? এই সমাজগুলো শেষ হয়ে গেছে এগুলোর কারণে। টেলিভিশন দেখতেছেন, অশ্লীল অ্যাড চলে আসলো, একা একা খেতে চাও দরজা বন্ধ করে খাও, করো না, দাম্ভিকতা করো না, অহংকার করো না। যারা অহংকার করে এই দুনিয়ার জমিনে, আল্লাহ রাব্বুল আলামিন এই অহংকারী বান্দাদেরকে ভালোবাসে না। আপনি জমিনে দাম্ভিকতা করে অহংকার করে পা ফেলতেছেন, আপনি কি জমিনে লাত্তি মারিয়া পা দিয়ে জমিন ফাটায় ফেলবেন? মারেন তো একটা লাত্তি, পা ফাটে যাবি, পায়ের বারোটা বাজবে, জমিনের কিচ্ছু হবে না। অনেক কথা বলার আছে বাজান, আসলে ছন্দপতন হয়ে গেলে তারপরে গুছিয়ে কথা বলা অনেক কষ্ট হয়ে যায়, ঠিক আছে? তারপরে আমি অনেক চেষ্টা করেছি আপনাদেরকে একটু বোঝানোর জন্য। আমার কিছু কথা হলে আপনারা বুঝেছেন তো ইনশাল্লাহ। এর দুই একটি কথা হলেও বাড়িতে নিয়ে যে আমল করবেন তো ইনশাল্লাহ। কারা কারা দুই হাত তুলে দেখান। আরো দুইটি উপদেশ ছিল, আমি ওদিকে আর গেলাম না। মোটামুটি দশটার মতো উপদেশ বলা হয়ে গেছে। আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে আমল করা তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আবার এই ছয় তারিখে পাশেই যেন কোথায় গো, চক চক নদী কই, কত দূর? দুই কিলো। তাহলে আজকে সকালে যা ঘুমান, কালকেও ঘুমাবেন। ছয় তারিখে যদি সম্ভব হয় আসবেন। ওখানে কাউসার, এখানে লোকমান, ওখানে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। সময় স্বল্পতার কারণে এই যে বিশাল একটা আলোচনা, লম্বা আলোচনা, লোকমানের তাফসির মানে কি বিশাল ব্যাপার। ওই যে দুইটা ঘটনা বলতে চাইছিলাম, বলে তো ভুলেই গেছে।